আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশগড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোন যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জ আমরা গোপালগঞ্জের নাম বদলে আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে প্রিয় গোপালগঞ্জবাসী মুজিবাদিরা আজকে বাধা দিয়েছে গণভূতানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধ্য লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আবারও বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ প্রিয় গোপালগঞ্জবাসী আপনারা যারাই গণপ্রুথের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই যেন মুজিব

করা হয়েছে সেটা যদি না করা হতো গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলত আপনারা যারা দূর থেকে শুনছেন আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন প্রিয় আমরা আজকে এসেছিলাম জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয় শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি প্রিয় গোপালগঞ্জবাসী আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই দিতে গোপালগঞ্জবাসী মুজিব আজকে বাধা দিয়েছে গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম বাধা দিলে বাধবে লড়াই সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম আজকে আমার বাধা দেওয়া হয়েছে দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ গোপালগঞ্জবাসী আপনারা যারা এই গণপুত্থানের পক্ষে রয়েছেন নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই গোপালগঞ্জ যেন মুজিবাদীদের আশ্রয় কেন্দ্র হয়ে উঠতে না পারে যদি পুলিশ প্রশাসন ব্যর্থ হয় নিজেদেরকে রক্ষা করার দায়িত্ব নিজেদের জেলার মর্যাদা রক্ষা করার দায়িত্ব বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদের নিজেদেরকেই নিতে হবে সেরকম তো আমরা নিয়েছিলাম প্রিয় গোপালগঞ্জবাসী আমরা সেটুকুই বলতে এসেছি গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্থা না আমরা সহ্য করব না গোপালগঞ্জকেও কলুষিত করেছে সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করবো আবার সমুন্নত করবো প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমাদের যারা সনাতন ভাই বোনেরা রয়েছেন এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে তাদের সাথে করেছে আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব মান মর্যাদা রক্ষা করবো সংগ্রামী বন্ধুগণ আজকে মুজিবাদীরা বাধা দিয়েছে তাদেরকে জবাব দেওয়া হবে আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে সেজন্য হবে কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি আজকে যে বাধা হলো দাঁড়া বাধা দিয়েছে কোন সাহসে বাধা দিয়েছে কোন সাহসে মুজিব পাদিরা এখনো গোপালগঞ্জে আস্থিত রয়েছে দাঁড়া দিয়েছে দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয় আমরা আবারো আসব গোপালগঞ্জে আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিব পাদিদের থেকে মুক্ত করবো ইনশাল্লাহ সংগ্রামী বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে বাধা বিপত্তি যা কিছু আসুক আমরা আজকে যে এখানে দাঁড়িয়েছি আমরা আবারও আসব জাতীয় নাগরিক পার্টি আপনাদের সঙ্গে থাকবে মুজিবাদের কবর রচনা করে বাহাত্তরের সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গণতন্ত্র এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা আজকের এই দিনে